চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পনেরোশো ছিয়ানব্বই পদে সাহায্যকারী পদে রাজস্ব খাতভুক্ত একটা নিয়োগ চলতেছে, সকলেই জানেন, যেটা আগামী এই যে রানিং মাস, মানে আজকে তো ডিসেম্বরের এক তারিখ, এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এটা কিন্তু বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। এখন বিষয়টা হলো, অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করা যাবে কিনা। অনেকেই আমাকে নক দিচ্ছেন যে ভাই এই বিষয় একটু একটু খোলাসা করলে বললে ভালো হতো যে আসলে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে কিনা। আর পরীক্ষাটা নিয়ে একটু অনেকে একটু কনফিউশনে আছেন, পরীক্ষাটা নিজ বিভাগে হবে না ঢাকাতে হবে এবং কিভাবে প্রিপারেশন নেবেন। আজকের এই ভিডিওতে শর্টকাট বিস্তারিত বিষয় আপনাদের জানিয়ে দেব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত উনিশতম গ্রেড, এখানে কিন্তু বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেসিক। এখানে সাহায্যকারী পদ পনেরোশো ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে। এখন এখানে ভাই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, বিষয়টা ক্লিয়ার। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন না? যারা টু পয়েন্টের নিচে পেয়েছেন। আবারও বলি, যারা টু পয়েন্টের নিচে পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, বিষয়টা ক্লিয়ার। এখানে ছেলে মেয়ে উভয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন, আপনাদের এই নিয়ে কোনো টেনশন নাই। ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আর একটা বিষয়, এটা পরীক্ষা কোথায় হবে তার আগে বলে দেয় ভাই, যেহেতু আবেদনের বাকি আর মাত্র চোদ্দ দিন আছে, পনেরোশো ছিয়ানব্বই শূন্যপদ বিশাল বড় নিয়োগ। যারা আবেদন করতে চান, যারা ঘরে বসে ত্রুটি মুক্ত, আবারও বলতেছি, যারা ঘরে বসে ত্রুটি মুক্ত আবেদন করতে চান যে ভাই আমার আবেদনটা একটু করে দেন, ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটি মুক্ত, তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টের নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নেট ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড প্রিপারেশন প্রস্তুতিমূলক, আবার বলতেছি প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা নিয়ে পড়বেন আপনারা, যেহেতু আবেদন প্রচুর পড়বে ভাই, পড়া ছাড়া কোনো বিকল্প নাই। প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। বিষয়টা ক্লিয়ার যাদের প্রয়োজন আছে। আর এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। রাজস্ব খাতভুক্ত এই পদের কাজ কি, বেতন, সুযোগ সুবিধা, জামা কাপড় কি পাবেন, আলাদা কি কি ভাতা পাবেন, দুই বছর পর চাকরির কি হবে, তারপরে বিভিন্ন সব বিষয় কিন্তু ইনশাল্লাহ অফিসিয়াল কাজ কি হবে, টেকনিক্যাল কাজ কি হবে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। চাইলে আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আপনারা ভিডিওগুলা বিস্তারিত সবগুলো ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। এখন এটা পরীক্ষা ভাই ঢাকাতে হবে, নিজ বিভাগ নিজ জেলা কোথাও পরীক্ষা হবে না। ঢাকার উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা ক্লিয়ার? তাই আপনারা ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ভালো প্রিপারেশন প্রস্তুতি ছাড়া পাশ করতে পারবেন না। আবেদন প্রচুর পড়তেছে, প্রচুর পড়বে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যাদের সাজেশন প্রয়োজন, ঘরে বসে আবেদন করতে প্রয়োজন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আসসালামু।